একটু লাইভ করার জন্য। সারাদিন তো টাইম পাওয়া যাচ্ছে না, অনেক কাজ বাড়িতে। আজকে একটু ছুটি আছি, তাই আমরা একটু সরষের ভুঁইয়ে লাইভ করছি।
এখানে
দেখো খুব ভালো লাগছে গাছপালা। এই যে
তুল নাটক রে।
সকলে কেমন আছো একটু কমেন্ট করো। এসো ভাই সবাই মিলে একটু আড্ডা মারি। এই যে আমরা লাইভে চলে এসেছি, এখন দুপুর টাইম। কমেন্ট করো একটা ভালো। এসো এসো। সূর্যের জন্য ধারে দেখা যাচ্ছে না, এই যে সাইডটা ভালোভাবে দেখা যাচ্ছে অবশ্য। হ্যাঁ ভাই লাইক করেছো, ভালো লাগছে। এসো এক একটা কমেন্ট করো। এই যে এখন আমি সর্ষের ফুল দেখার জন্য চলে এসেছি, খুব ভালো লাগছে। আমাদের পাশেই বাড়ি, এই যে একটু গেলেই বাড়ি। এটা আমার একটি চাচাতো ভাইয়ের বাড়ি করছে। হ্যাঁ ভালো, আপনি ভালো? Number one hi hi mister T V, ভালো আছি, আপনারা কেমন আছো? এই যে সব বাড়ি থেকে আসছে, এই যে সব বাচ্চা বাচ্চা ছেলে, খুব মজা লাগছে। আমাদের বাড়ির পাশে খুব ঠান্ডায়, ঠান্ডার সময়।
এটা কে?
আবার একটু ওয়াইফাই দিতে বলে দিচ্ছি।
দেখো তো লাইক দিছি আসছে কিনা।
দাদা একটু ওয়াইফাই দে রে
লাইক করো ভাই, কে আছো এক একটা কমেন্ট করো।
দেখো লাইক দিছি, দেখো।
একটু ওয়াইফাই দে ওয়াইফাই দে দাদা, দাদা একটু ওয়াইফাই দে
জেস মা তুমিও চলে এসছো। লাইক করো ভাই, কে আছো এক একটা কমেন্ট করো।
দাদা দেখো।
এই যে আমাদের
হ্যাঁ আমি করবো ভিডিও, দেখ আমার ভিডিও দেখবি, তারপর দেখ দেখেন দেখে দিবি।
আবহাওয়া খুব সূর্য জন্য দেখা যাচ্ছে না।
দেখো আমাদের খুব ভালো। কে কে আছো ভাই একটা লাইক করো, কমেন্ট করো, তাইলে বোঝা যাবে কে আছো, নাহলে বুঝতে পারছি না ভাই। বন্ধুরা, আমার ইউটিউব বন্ধুরা একটা লাইক করো বন্ধুরা। এই তো লাইভে অনেকদিন পর চলে এসেছি, thank you ভাই। এটা আমাদের ছুটির গাছ, এই যে আমাদের সর্ষের ভুঁই খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে। এখন ঠান্ডার সময়, মৌসুমটা ভালো লাগছে।
কি দিব বে? বলছি দেওয়ার পর এখন হবে না। হুম হুম আপনার পেমেন্ট নিয়ে আমাদেরকে কি
কমেডি ভিডিও কমেন্ট করো বন্ধুরা। এই যে আকাশ, ঠান্ডার সময় আকাশটা মনে হচ্ছে একটুকু ই নেই, খুব ভালো লাগছে।
কাকা মোবাইলটা দে ঘুরা।
চল যাও। এই যে সব ছোট চুহারা সব কি যে করছে। এ ছোট চুহারা কি করছিস রে? কে আছো ভাই একটি লাইক করো, কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো কোন বন্ধু আছো।
এটা একটা এই ছুটির গাছ। রমজান চলে এসো, বাড়ি যাব। কই বন্ধুরা এসো, এই গান বন্ধ কর, এসো লাইভে এসো, আড্ডা মারি। কেমন লাগছে আমাদের গ্রাম?
ভালো লাগছে অবশ্যই।
আমাদের গ্রাম কেমন লাগছে একটা কমেন্টে বলো। এখন মাঠে আছি,
বাড়ি যাচ্ছি।
রোদের জন্য কিছু বুঝতে পারা যাচ্ছে না, সূর্য মাথার উপরে আছে তো, তাই। একটি কমেন্ট করো তাহলে বলতে পারবো, কিছু বললে একটা উত্তর দিতে পারবো। এ ভুঁই থেকে উঠ রে, এই কি করছিস? কোথা থেকে কল আসছে? কি একটু কল এসেছিল, কলটা রিসিভ করলাম, চলে গেল। বন্ধুরা এসো, দুপুরবেলা তো। কি ভাই লাইভ অনেকক্ষণ ধরে চালাচ্ছি, আট মিনিট হয়ে গেল, ন মিনিট। এখন ঘরে চলে যাব।